এক ব্যক্তি বার্ষিক 5% হার সুদে 8,000 টাকা ধার করলো এবং ওই টাকা দিয়ে একটি বাড়ি কিনলো। ওই বাড়ি ভাড়া থেকে মাসে 100 টাকা জমিয়ে সে কত বছরে সুদে মূলে তার ধার শোধ করবে? দেখো, সে বাড়ি কিনেছে কত, কত টাকা করে জমায়? 100 টাকা করে জমায়। কত মাসে? তাহলে বছরে কত জমাবে? এক বছরে 1200। এক বছরে যদি 1200 হয় তাহলে আমার টোটাল কত বছর জানা নেই, ধরবো সেটা এক্স বছর। তাহলে এক্স বছরে কত হবে না 1200 এক্স। ভালো করে বোঝো, মাসে 100, তাহলে 12 মাসে 1200, এটা এক বছরে। এক বছরে 1200, এক্স বছরে এক্স গুণ হয়ে যাবে। এটা টোটাল সমান সমান কি হবে? এদিকে যে 5% হারে 8,000 টাকা, 5% হার এক্স বছর ডিভাইডেড বাই 100, এইটা হচ্ছে সুদ, প্লাস 8,000 যদি যোগ করে দাও এটা হবে সুদ আসল। তাহলে এই সুদ আসল আর এই সুদ আসল এই দুটি সমান, তাই না? চলো এই 100-র সঙ্গে দুটি শূন্য কেটে দাও, তাহলে আমরা কি পাচ্ছি? 1200 এক্স সমান সমান, আর দেখো 8 5 40, তার মানে 40 আর 400 এক্স, দুটি শূন্য কাটলে একটা শূন্য থেকে যায়, 400 এক্স প্লাস 8,000। 400 এক্স এদিকে গেলে কত হয়? 800 এক্স হবে। 800 এক্স সমান সমান 8,000। এবার বলো 800 আর 800 কাটলে 1 মানে 0, 10 পাবো। এক্স মানে হচ্ছে 10 বছর, তার মানে 10 বছর পর সুদে আসলে সব পরিশোধ হয়ে যাবে। তো অ্যান্সার হবে অপশন এ। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। ধন্যবাদ।